আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম, কারণ বরাবরই আপনি ল্যাপটপের অফার ভালো দেন, বিজির কারণে আসতে পারি না। সেক্ষেত্রে আজকে ল্যাপটপের অফার কেমন থাকবে ভাই?
আজকে ল্যাপটপের অফার হয়তো বা এমন হতে যাচ্ছে, ঠিক আছে, একটা রেকর্ড করবে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশাবাদী, কারণ আমাদের
রেকর্ড করবে আর কি। এক কথায় আজকে কেউ যাবে না খালি হাতে সাগর ভাইয়ের দরবার থেকে, সবাই নিতে পারবে ল্যাপটপ ইনশাআল্লাহ।
খালি হাতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ল্যাপটপের সাথে কি কি গিফট থাকবে আজকে? ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে বলে দেন, এখানেই বলে দেন।
ল্যাপটপের সাথে ল্যাপটপের সাথে হচ্ছে ফার্স্ট অফ অল আমি বলে দেই, ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর আমরা পাঁচ বছর দশ বছর কোনো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দেই না, ঠিক আছে। Life time free service, life time free service পাবে।
Life time free service থাকবে,
আর সাথে থাকছে হচ্ছে আপনার অরিজিনাল চার্জার কেবল, একটা মাউস, একটা সুন্দর ব্যাগ। আপনি চাইলে আমি এখন দেখাই দিতে পারি একটু, ঠিক আছে।
ওটা ভিডিওর মাঝখানে দেখাই দেবো আমরা।
আচ্ছা, আমি ভিডিওর মাঝখানে আমরা দেখাই দিব।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আর শপের ফুল অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর এক বাস স্ট্যান্ডের সাথেই ক্যাপিটাল টাওয়ার, লিফটের তিন, শপ নাম্বার পনেরো, পাওয়ার লিঙ্ক কম্পিউটার।
আচ্ছা, শপের নাম পাওয়ার লিঙ্ক।
হ্যাঁ, পাওয়ার লিঙ্ক কম্পিউটার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, কোন ল্যাপটপটা থেকে শুরু করেন আজকে?
বিসমিল্লাহ বলে শুরু করে একদম আজকে মানে খুবই চমৎকার একবারে লো প্রাইস থেকে শুরু করব হাই রেঞ্জ পর্যন্ত, ঠিক আছে।
হাই রেঞ্জ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, শুরু করেন তাহলে।
হুম, ঠিক আছে। তো একদম কম প্রাইস থেকে দেখে দেখাইতেছি আপনাকে। এটা হচ্ছে আপনার এইচপির কম্প্যাক্ট, ঠিক আছে।
এইচপির কম্প্যাক্ট না?
হ্যাঁ, কম্প্যাক্ট সিসের ল্যাপটপ, খুবই চমৎকার দুর্দান্ত একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত ল্যাপটপ,
এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে সি কিউ ফোর টু। এখানে আছে হচ্ছে আপনার এসএসডি আছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, র্যাম আছে ফোর জিবি, ঠিক আছে।
ফোর জিবি,
আর ব্যাটারি ব্যাকআপ পাবেন এখানে আপনার প্রায় দুই ঘন্টার মতো, ঠিক আছে।
দুই ঘন্টার মতো না?
আর এটার ডিসকাউন্ট প্রাইস, ফার্স্ট থেকেই আমি ডিসকাউন্ট প্রাইস দিতেছি, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, আরো পাঁচশো কম ভাই।
অবশ্যই কম, আমি তো কমায় বলছি। ওকে ভাই, আপনার ফার্স্ট রিকোয়েস্ট আমি রাখলাম ইনশাল্লাহ সাত হাজার।
আচ্ছা, অনলি সাত হাজার টাকায় ল্যাপটপ থাকবে আজকে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একটা দাগ বা ক্র্যাচ কোনো কিছু পাবেন না,
দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ অনলি কত ভাই?
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকায় আজকে কিন্তু ল্যাপটপ থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
দুর্দান্ত একটা ল্যাপটপ, বিগ ডিসপ্লে, তাই না? আচ্ছা, সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাগ পেয়ে যাবেন, এছাড়া সব পেয়ে যাবেন, চার পাঁচটা গিফট পেয়ে যাবেন কিন্তু ইন টোটাল, ঠিক আছে।
হ্যাঁ সেটাই। আর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি তো। হুম
মাউসও থাকবে গিফট। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আর এরপর নেক্সট হচ্ছে আমার কাছে আছে হচ্ছে এইচপির মডেল নাম্বার হচ্ছে double four two zero S, ঠিক আছে, core i five first generation.
আচ্ছা, First generation,
খুবই চমৎকার একটা ল্যাপটপ, দেখেন, দেখলে আত্মা শান্তি। এটা স্টিকার মারানো আছে, দেখেন একদম চমৎকার শাইনিং একটা ইয়া করা আছে।
দেখলেই শান্তি লাগে না? আচ্ছা, দেখলেই কিন্তু শান্তি লাগে না।
এটা হচ্ছে core i five first generation, ঠিক আছে।
ফার্স্ট জেনারেশন, এইট জিবি।
এখানে র্যাম আছে আপনার এইট জিবি আর একশো আঠাশ জিবি এসএসডি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি টু আওয়ার্স প্লাস, প্লাস দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা প্লাস পাবেন।
টু আওয়ার প্লাস। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
এটার প্রাইস নর্মালি আমরা সেল করি তেরো, চোদ্দো, পনেরো, কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি আজকে ধর একদম ফ্রেশ ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, এটা এটা কনফিগার কি কি আছে?
এটা কনফিগারেশন হচ্ছে আপনার Core i five first generation, RAM আছে এইট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাব হচ্ছে এইচপি চমৎকার একটা ডিভাইস নিয়ে, একদম খুবই সুন্দর একটা স্মার্ট, একটা গ্লজি গ্লজি গ্লজি, ঠিক আছে।
আচ্ছা, গ্লাস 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 কিন্তু ঠিক আছে, গ্লোসি, হ্যাঁ গ্লোস।
এটাতে মুখও দেখা যায়, হয়তো আপনার মুখ দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মুখও দেখা যায়, হ্যাঁ সচরাচর এরকম কিন্তু পাওয়া যায় না
হুম সেটাই, যারা বিগিনার, যাদের বাজেট কম, তাদের জন্য এগুলো খুবই একটু চমৎকার ল্যাপটপ।
বেগিনার। আচ্ছা
এটার মডেল হচ্ছে আপনার ওয়ান ট্রিপল জিরো, ঠিক আছে। আর জেনারেশন হচ্ছে Core i three third generation, H P laptop i three third generation, RAM আছে আপনার ফোর জিবি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে,
আচ্ছা, এইচপি laptop। আচ্ছা আচ্ছা, আর কি ফোর জিবি র্যাম, পাঁচশো পাঁচশো জিবি না পাঁচশো বারো জিবি?
পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে।
আচ্ছা, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। আচ্ছা, স্টোরেজ কত আছে?
হ্যাঁ, স্টোরেজ আপনার ফোর জিবি আছে।
ফোর জিবি।
হ্যাঁ, আর ব্যাটারি
না স্টোরেজ না, স্টোরেজ না, আর কি আমি জিজ্ঞেস করছি যেটা এসএসডি এর।
এসএসডি নাই এটাতে, শুধু হার্ড ডিস্কটাই আছে।
আচ্ছা, হার্ড ডিস্কটাই আছে না?
চাইলে আপনারা এসএসডি আপডেট করে লাগাতে পারবেন, আপডেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে এটা?
এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন টু ঘন্টা, দুই ঘন্টা প্লাস। এটার প্রাইস, এটা কিন্তু Core i three third generation, third generation only দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Core i three third generation, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এই চমৎকার একটা ল্যাপটপ দশ হাজার পাঁচশো টাকায় Core i three third generation laptop, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ল্যাপটপ কিন্তু দশ হাজার।
দেখেই বুঝতে পারছে একদম কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু পাবেন না।
আচ্ছা, কিচ্ছু কিন্তু পাবেন না, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে নেক্সট হচ্ছে
ল্যাপটপ কিন্তু আজকে অনেক ল্যাপটপ আছে, ঠিক আছে,
ল্যাপটপ, মানে এত পরিমাণে হয়ে গেছে, ঠিক আছে, আমি নিজেই বুঝতেছি না যে আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, ঠিক আছে।
কোনটা রেখে কোনটা ধরবেন। আচ্ছা দেখেন আজকে কিন্তু দুই সাইডই ল্যাপটপ ভরা, একদম দেখেন ডেস্ক ভরা ল্যাপটপ, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন ইনশাল্লাহ।
আপনি কিন্তু আসলে মোটামুটি একটা না একটা ল্যাপটপ কিন্তু নিয়েই যেতে পারবেন, কারণ আজকে কিন্তু দোকানের একদম দুই সাইডের যে ডেস্ক গুলো আছে সম্পূর্ণ ডেস্ক কিন্তু ভরা ল্যাপটপে। মোটামুটি আজকে কিন্তু সাত হাজার টাকায় কিন্তু আপনি ল্যাপটপ পেয়ে যাবেন। যারা বিশেষ করে ল্যাপটপ কিনতে চায় কম দামে, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে অবশ্যই কিনতে পারবেন। তো নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট এই যে আমার হাতে আছে এইচপি, যারা একটু বিগ ডিসপ্লের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার দুর্দান্ত একটা ডিভাইস, সেটা হচ্ছে আপনার এইচপি, ঠিক আছে, H P Core i five, Core i five fifth generation, Core i five fifth generation.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুর্দান্ত ডিভাইস, তাই না? Core i five fifth generation,
এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে four five zero G two, four five zero G two.
four five zero না,
এখানে র্যাম আছে আপনার এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
এইট জিবি, ছাপ্পান্ন জিবি এসএসডি,
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ পাবেন আড়াই ঘন্টা প্লাস। আর এটা প্রাইসটা থাকবে দুর্দান্ত। এটার মধ্যে আপনার Core i five four generation আছে, Core i five fifth generation আছে, ঠিক আছে।
fifth generation আছে। আচ্ছা,
যেটা Core i five fifth generation সেটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা, ঠিক আছে।
অনলি ষোলো হাজার টাকা।
এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে। হ্যাঁ, আর যেটা Core i five fourth generation সেটা থাকবে অনলি পনেরো হাজার টাকা, ষোলো হাজার আর পনেরো হাজার, ফিফথ জেনারেশন ষোলো, ফোর্থ জেনারেশন পনেরো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফোর্থ জেনারেশন অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এখানে র্যাম কত পাচ্ছি আর এসএসডি কত পাচ্ছি?
দুর্দান্ত ল্যাপটপ। র্যাম র্যাম পাইতেছেন হচ্ছে আপনার এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম একটা স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু নাই, একদম ম্যাট ফিনিশিং।
এইট জিবি। আচ্ছা আচ্ছা, আর ম্যাট ফিনিশিং কিন্তু, ঠিক আছে।
আমাদের এই ল্যাপটপটা কতগুলো আছে একটু দেখা কাইন্ডলি, আপনারা বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই ল্যাপটপটা কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে, বাছাই করে নিতে পারবেন। আর কি এক ডিজাইনেরই ল্যাপটপ কিন্তু অনেকগুলো আছে, এই দেখেন ম্যাট ফিনিশিং এর ল্যাপটপ সবগুলো কিন্তু ইম্পোর্ট করা, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের সব ইম্পোর্ট করা দুবাই থেকে। জি ভাইয়া, সব দুবাই থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি দেখেন, নেক্সট আমরা যাব হচ্ছে এই এইচপির মধ্যে খুবই চমৎকার একটা কিউট একটা ল্যাপটপ, যারা কিনা হ্যান্ডি ক্যারি করার জন্য চাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিভাইস, একটা দাগ বা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিচ্ছু নাই, ঠিক আছে।
খুবই আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে A M D processor, four core four থ্রেডের, ঠিক আছে, সেভেন জেনারেশনের laptop, rough and tough use করতে পারবেন, ঠিক আছে।
AMD processor. আচ্ছা আচ্ছা, seven generation laptop.
এটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের ল্যাপটপ, যারা কিনা ভালো বোঝেন তারা জানতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, graphics graphics design, AutoCAD, photo editing, হ্যাঁ খুবই কিউট, ঠিক আছে, ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ, ঠিক আছে।
আর কি ল্যাপটপটা একটা কিউট একটা ল্যাপটপ কিন্তু, ছোট মোটোর মধ্যে। আচ্ছা
এটার প্রাইস আমি আমি বলে দেই, এটার প্রাইস থাকবে, ঠিক আছে, এটা এটা আমরা নর্মালি আমরা উনিশ বিশ এরকম প্রাইসে সেল করি, ঠিক আছে। এটা র্যাম থাকবে আপনার এইট জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
আচ্ছা আচ্ছা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে কত আজকে?
দুশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard backlight keyboard আছে, সাউন্ড সিস্টেম খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা। আর এটার discount price only discount price only ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা,
বিশ হাজার টাকা আমরা আঠারো হাজার টাকা সেল করি, ঠিক আছে। হ্যাঁ, আজকে ডিসকাউন্ট প্রাইস অনলি ষোলো, চার হাজার টাকা আমি একদম কমাই দিছি, একদম কমাই দিছি, ঠিক আছে।
চার হাজার টাকা একদম
এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ড আছে, সব কিছুই আছে, অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
অফার প্রাইস, অফার প্রাইস, তাই না?
জি, এগুলাও কিন্তু আপনার হিউজ আছে, আপনারা বেছে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হিউজ বেছে নিতে পারবেন। আর প্রত্যেকটা আর কি ল্যাপটপের কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, আপনারা চয়েস করে যেটা আপনার ভালো লাগে, যেটা হচ্ছে সব থেকে ফ্রেশ লাগে, সেটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা
সো নেক্সটে আমি ডেলের একটা ল্যাপটপ দেখাবো, খুবই কি মানে যারা একটু বিগ ডিসপ্লে চান, দেখেন কতটা চমৎকার একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একটা দাগ বা স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রসেসরটা আমি আপনাকে বলি, ডিটেলস বলি। এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটা হচ্ছে model number triple five nine, ঠিক আছে। Dell core i three six generation, core i three six generation, RAM RAM পাইতেছেন আপনি এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাইতেছেন, ঠিক আছে।
triple five nine না? Core i three six generation eight তারপরে আচ্ছা,
এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই ঘন্টা প্লাস।
দু ঘন্টা প্লাস,
আর এইটার প্রাইস, ঠিক আছে, অনলি ডিসকাউন্ট প্রাইস আমি আজকে অত বলবো না, ডিসকাউন্ট প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা ল্যাপটপ, ঠিক আছে। হ্যাঁ, আপনার কোর I three six জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে, বিগ ডিসপ্লে, একদম চমৎকার একটা, একটা দাগ বা স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই, খুবই চমৎকার একটা ডিভাইস।
সিক্স জেনারেশনের ল্যাপটপ, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে হচ্ছে যাচ্ছি ল্যাপটপের তো ইনশাল্লাহ অভাব নেই, ডেলের আরেকটা ল্যাপটপ, চমৎকার একটা ল্যাপটপ, যারা একটু সিলভার কালার পছন্দ করে, এটাও বিগ ডিসপ্লে, ঠিক আছে।
অভাব নাই, আজকে অনেক ল্যাপটপ আছে।
এটা হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটা হচ্ছে আপনার triple five zero core i seven, এটা কিন্তু core i seven, i seven, হ্যাঁ I seven, core i সেভেনের core i seven six generation, core i seven six জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে।
Core i seven না? আচ্ছা আচ্ছা, core I seven.
আপনারা আমরা কি প্রাইস দিতেছি সেটা আপনি আসলে দেখলে মানে শুনলে বুঝতে পারবেন।
আর এটা কিন্তু একটা বিগ ডিসপ্লে ল্যাপটপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ফিফটিন পয়েন্ট সিক্স, একদম ফ্রেশ একটা ল্যাপটপ।
দেখেন। আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে ট্রিপল ফাইভ জিরো, জেনারেশন হচ্ছে core i seven six generation, core i seven, not core i five, not core i three, ঠিক আছে।
six generation. আচ্ছা,
আর আপনারা এখানে পাইতেছেন হচ্ছে eight GB RAM, একশো আঠাশ জিবি এসএসডি, আবার ওয়ান টিবি মানে এক হাজার জিবি হার্ড ডিস্ক পাইতেছেন, এক হাজার জিবি হার্ড ডিস্ক পাইতেছেন, মানে একশো আঠাশ জিবি এসএসডিও পাইতেছেন, এক হাজার জিবি হার্ড ডিস্কও পাইতেছেন, ঠিক আছে।
eight GB RAM, এক হাজার জিবি। আচ্ছা
হ্যাঁ, এইট জিবি র্যাম পাইতেছেন, হ্যাঁ, আর তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, র্যাম র্যাম পাচ্ছি কতটা? এইট জিবি। তো আজকে প্রাইস থাকবে কত? তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ,
হ্যাঁ, আর এটার ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে, আমরা নর্মালি এগুলো আমরা পঁচিশ ছাব্বিশ সেল করি, ঠিক আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এটার ডিসকাউন্ট প্রাইস অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
অনলি বাইশ হাজার পাঁচশো।
এর থেকে চমৎকার ডিভাইস আর হয় না, ঠিক আছে।
আচ্ছা, গিফট তো থাকছেই অনেক, তাই না?
গিফট তো সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, সাত হাজার টাকার ল্যাপটপও যেটা পাইতেছেন সবটাই সাথে ল্যাপটপের গিফট পাবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যাপটপের সাথে কিন্তু গিফট থাকবে, ঠিক আছে। এরপরে ভাই?
এরপরে এসার এর চমৎকার একটা গরিলা গরিলা ডিসপ্লে একটা ল্যাপটপ দেখাবো।
আচ্ছা,
দেখেন ল্যাপটপটা জাস্ট একটু দেখান, লুকটা কত সুন্দর, জোস একটা ল্যাপটপ এসার এর।
চমৎকার লুক। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, দেন
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা ল্যাপটপ, ঠিক আছে? Full H D, full H D monitor, তাই না?
আপনি ডিসপ্লেটা দেখেন ভাইয়া, ইয়া ফুল এইচডির মনিটর, ঠিক আছে।
আচ্ছা,
এখানে সব কিছু আছে, তারপরেও আমি আপনাকে বলে দিচ্ছি এখানে কি কি আছে। এটা হচ্ছে আপনার কোর I five, এটাকে বলে হচ্ছে এসার সুইফট, এসার সুইফট, ঠিক আছে।
এসআর
আপনার core i five eight generation, core i five eight generation, RAM আছে আপনার এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা প্লাস।
eight generation, তিন ঘন্টা প্লাস,
হ্যাঁ, আর এটার ডিসকাউন্ট প্রাইস অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
গরিলা গরিলা ডিসপ্লে যেটাকে বলে, ঠিক আছে, এক অফার প্রাইস থাকবে, ঠিক আছে।
অফার প্রাইসে থাকবে
এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট একটু এটা দেখান,
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আছে না? আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টে কাজ করে।
এই যেখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যেখানে এখানে যা যা আছে সব একদম অথেন্টিক, সবই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যা আছে সবই আছে। আচ্ছা।
একদম খুবই চমৎকার একটা ডিভাইস, ঠিক আছে। একটু ব্রেক নেন, একটু ব্রেকে যাচ্ছি।